কলেজে কলেজে যতদিন হবে না ছাত্র সংসদের নির্বাচন, বন্ধ থাকবে রাজ্যের সব কলেজের ছাত্রদের ইউনিয়ন রুম। কসবাকাণ্ডের পরিপ্রেক্ষিতে রাজ্যের প্রতিটি কলেজের ইউনিয়ন রুম বন্ধের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে এবার কলেজের অন্দরে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে নতুন করে অধ্যক্ষের উপস্থিতিতে সংসদ রুমে ঝোলানো হলো তালা। মূলত বীরভূমের দুবরাজপুরের হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজ কিংবা কোন্নগরের নবগ্রাম হীরালাল পাল কলেজ কসবাকাণ্ডের পুনরাবৃত্তি চায় না কেউই। কলেজের নিরাপত্তা বলয় জোরদার করতে ও বিশৃঙ্খলা এড়াতে অতি সক্রিয় কোন্নগরের নবগ্রাম হীরালাল পাল কলেজ। হাইকোর্টের নির্দেশে বন্ধ ইউনিয়ন রুমে নতুন করে তালা ঝোলালেন কলেজের অধ্যক্ষ ডক্টর শ্রীকান্ত সামন্ত। আদালতের পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে এই ইউনিয়ন রুম। ছাত্র ইউনিয়নের জেনারেল সেক্রেটারি অর্ঘ্যজিৎ রায়ের উপস্থিতিতে সিদ্ধান্ত নেয় কলেজ কর্তৃপক্ষ। কলেজের সিদ্ধান্তে পূর্ণ সমর্থন পড়ুয়াদের, পাশাপাশি কসবাকাণ্ডের তীব্র প্রতিবাদ কলেজের।
আমরা হাইকোর্টের সাইট থেকে অর্ডার এ করি, ডাউনলোড করি। ডাউনলোড করার পর থেকেই বিকেল চারটে ঠিক নয়, হ্যাঁ চারটে, চারটের পর থেকে এটা বন্ধ করে দিই। নো অবজেকশন, নো রিজেন্টমেন্ট, কোনো বিক্ষোভ কিচ্ছু হয়নি। ওরা ভীষণ ভালো ছেলে।
দেখুন, আমাদের প্রথম যেদিন কোর্ট থেকে আইন পাশ হলো সেই দিনকেই আমি এবং প্রিন্সিপাল স্যারের আমরা দুজনে যৌথভাবে একটি তালা মেরেছি। আমাদের প্রিন্সিপাল স্যার আজকে এসে আরও একটি ডবল তালা মেরে দিলেন, যেটা আমরা একেবারে সহমত, স্যারের সাথে আমরা কোঅপারেট করছি।
ভালো হয়েছে একদিকে, জিএস এর পারমিশনে, প্রিন্সিপাল স্যারের পারমিশনে বন্ধ রাখা হয়েছে, আমরাও সেটা মেনেই চলছি। ভালো হয়েছে।
উচ্চ আদালতের রায়কে মান্যতা দিয়ে বীরভূমের দুবরাজপুরের হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের সংসদ রুম বন্ধ করল কলেজ কর্তৃপক্ষ। কলেজের অধ্যক্ষ ডক্টর গৌতম চট্টোপাধ্যায় ও অন্যান্য কর্মীদের উপস্থিতিতে বন্ধ সংসদ রুম। পাশাপাশি কলেজে বহিরাগতদের প্রবেশেও কড়া পদক্ষেপ। বহিরাগতদের রুখতে কলেজের গেটে ঝোলানো হলো নোটিশ। কলেজে সুস্থ পরিবেশ বজায় রাখতে এই সিদ্ধান্ত কলেজ কর্তৃপক্ষের।
সংসদের কক্ষে কলেজের অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে তালা মেরে বন্ধ করে দিলাম। আমরা কলেজের সুস্থ পরিবেশ বজায় রাখার জন্য হাইকোর্টের নির্দেশের মান রক্ষার্থে আমরা এই।
কলেজের ছাত্রছাত্রীদের স্বার্থে ছাত্র ইউনিয়নের গঠন, কিন্তু সেই ইউনিয়ন রুমেই পরবর্তীতে শুরু হয় নানাবিধ অরাজক কীর্তিকলাপ, তৈরি হয় দুষ্কৃতীদের আখড়া। কসবাকাণ্ডের সূত্রপাতও সেই ইউনিয়ন রুম থেকেই। আদালতের নির্দেশে তাই রাজ্য জুড়ে কলেজের হাল বদলের সিদ্ধান্ত, যে সিদ্ধান্তে মান্যতা দিয়ে নজির গড়ল রাজ্যেরই একাধিক কলেজ। ভোলানাথ চক্রবর্তী ও সমিত সিনহার রিপোর্ট, calcutta news.